Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভারতের বিরোধী দলের নেতা হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলের নেতা হওয়াটা কোনো বড় কথা নয়। রাহুল গান্ধী নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সমগ্র ভারতবর্ষ জুড়ে। একথা বলতে দ্বিধা নেই, যারা তাকে যুবরাজ বলেন, যারা তাকে শাহজাদা বলেন, তারা কিন্তু নিজেরাই সম্রাটের মতো আচরণ করেন। তাদের চলা ফেরার মধ্যে যে অহংবোধ কার্যকর দেখা যায়, সেই অহংবোধ কিন্তু রাহুল গান্ধীর মধ্যে থাকে নেই, নেই বললেই চলে। একটা কথা মনে রাখতে হবে, রাহুল গান্ধী এমন একটা পরিবার থেকে রাজনীতিতে এসেছেন যে পরিবারের দু দুটো ব্যক্তি দেশের জন্য প্রাণ দিয়েছেন। তার ঠাকুমা ইন্দিরা গান্ধী দেশের জন্য রক্ত দিয়েছেন, তার বাবা রাজীব গান্ধী দেশের জন্যে রক্ত দিয়েছেন। এমন একটা শহীদ পরিবার থেকে তিনি আসার পরে তার রাজনীতির চালচলন নিয়ে এদেশের মিডিয়া, এদেশের গণমাধ্যম, এদেশের শাসক দল যেভাবে তাকে কটাক্ষ করেছেন, তা এক কথায় ভারতের রাজনৈতিক সৌজন্যতার ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম বলা যেতে পারে। আমরা রাজনীতি যদি ইতিহাস যদি পর্যালোচনা করি, স্বাধীন ভারতের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এদেশের রাজনীতিবিদদের কাছে বার্তা দিয়েছিলেন যে না, আমি নয়, আমি শাসকের প্রধান হতে পারি, আমি দেশের প্রধানমন্ত্রী হতে পারি, কিন্তু দেশের বিরোধীরাই আমার কাছে অন্তরাত্মা। দেশের অন্তরাত্মা হচ্ছে দেশের বিরোধী দলগুলি। তিনি বিরোধী দলকে এতটাই মর্যাদা দিতেন, যখন পার্লামেন্টে সংসদে দাঁড়িয়ে বিরোধী দলের সদস্যরা বক্তব্য রাখতেন, তখন তিনি মন দিয়ে শুনতেন এবং শোনার জন্য তিনি বসে থাকতেন। সেই জওহরলাল নেহেরু। সি আর ইরানির লেখা থেকে জানা যাচ্ছে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী সৈয়দ বদরুদ্দোজা পার্লামেন্টে ভাষণ দিচ্ছেন, আর জওহরলাল নেহেরু একমাত্র বিধায়ক, একমাত্র সাংসদ পশ্চিমবাংলা থেকে নির্দল সাংসদ, তিনি সংসদে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন আর জওহরলাল নেহেরু সেই বক্তব্য মন দিয়ে শুনছেন। তার আগে তিনি স্টেটসম্যান পত্রিকার সম্পাদক সি আর ইরানিকে সময় দিয়েছিলেন যে বেলা দুটো নাগাদ তিনি তাকে একটা সাক্ষাৎকার দেবেন তার কাগজের জন্য। সি আর ইরানি যথারীতি প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে দেখ শোনেন যে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এখন দপ্তরে নেই, তিনি চলে গেছেন সংসদে। সংসদে গিয়ে দেখেন যে একজন দাঁড়িয়ালা টুপিওয়ালা মানুষ বক্তব্য রাখছেন আর উনি মন দিয়ে শুনছেন। উনি তখন একটা চিরকুট পাঠালেন যে আপনার সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আপনি কখন আমার সঙ্গে, আপনার সঙ্গে আমি কখন দেখা করতে পারবো।
উত্তর এলো, এই লোকটির বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আমি উঠতে পারব না। একটা নির্দল বিধায়ক, নির্দল সাংসদের বক্তব্য শোনার জন্য দেশের প্রধানমন্ত্রী যে ধৈর্য ধরে তার কথা শুনছেন, দাঁড়িয়ালা টুপিওয়ালা মানুষের কথা শুনছেন, তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ভারতের প্রথম প্রধানমন্ত্রী দেশের সমস্ত মুখ্যমন্ত্রীদের চিঠি দিতেন। সে চিঠিতে তিনি একটা কথাই বলতেন, দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায় এবং দায়িত্ব শাসকের। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু প্রথম শিক্ষা দিয়ে গেছেন যে দেশকে ধর্মনিরপেক্ষ আদর্শে দীক্ষিত করতে হবে। তিনি সোমনাথ মন্দির উদ্বোধন করতে গিয়েছিলেন ভারতের রাষ্ট্রপতি রাজেন্দ্র রাজেন্দ্র প্রসাদ, তিনি তার বিরোধিতা করে চিঠি লিখেছিলেন রাজেন্দ্র প্রসাদকে। এহেন পরিবারেরই সন্তান রাহুল গান্ধী আজ দেশের বিরোধী দলের নেতা হিসাবে আত্মপ্রকাশ করছেন। অনেক আগেই তিনি আত্মপ্রকাশ করেছেন। তা বার তার যে দলের যে দলের যে যে পরিবারের ব্যক্তি ভারতের প্রথম প্রধানমন্ত্রী, সেই দলের সেই পরিবারের সন্তানকে, উত্তরাধিকারীকে কিন্তু খুব সহজে কিন্তু বিরোধী দলের আসনটা পেতে হয়নি, পেতে হয়নি। কঠোর কঠোর সংগ্রামের মধ্য দিয়ে রাহুল গান্ধী আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন। আমরা জানি রাহুল গান্ধীর ঠাকুমা ইন্দিরা গান্ধী এদেশে ধর্মনিরপেক্ষতার পাঠ শিখিয়ে গেছেন। ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানের অভ্যন্তরে প্রবেশ করিয়ে দিয়ে গেছেন, লিপিবদ্ধ করে দিয়ে গেছেন। যদি আজকে ধর্মনিরপেক্ষ শব্দটি ধর্মনিরপেক্ষ শব্দটি যদি সংবিধানের পাতায় না থাকতো, তাহলে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরেই এদেশকে ধর্মনিরপেক্ষতার যে মূর্ত প্রতীক বলা হতো সেটা অনেক আগেই ছুঁড়ে ফেলে দিতেন। তবুও খাতায় কলমে এখনও ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে ভারত রয়ে গেছে। আমরা জানি রাহুলের ঠাকুমা ইন্দিরা গান্ধী দেশের সংহতি ঐক্যকে রক্ষা করার জন্য প্রাণ দিয়েছেন, মারা গেছেন। সেই পরিবারের সন্তান রাহুল গান্ধী। তার বাবা রাজীব গান্ধী খুব সহজেই দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। ইন্দিরার অকাল প্রয়াণের পর আমরা দেখেছিলাম খুব সহজে দেশের প্রধানমন্ত্রীর চেয়ারটা দখল করে নিয়েছিলেন রাজীব গান্ধী এবং পরবর্তী লোকসভা নির্বাচনে বিপুল গরিষ্ঠতা নিয়ে চারশোর বেশি আসন নিয়ে ক্ষমতায় এসেছিলেন রাজীব গান্ধী।
কিন্তু রাজীব গান্ধীর মধ্যে উদারতা ছিল, রাজীব গান্ধীর প্রতি ধর্মনিরপেক্ষ আদর্শ ছিল, রাজীব গান্ধীর প্রতি মানুষের প্রতি ভালোবাসা ছিল, রাজীব গান্ধী গরিব মানুষের স্বার্থে কাজ করতে চেয়েছিলেন। কিন্তু রাজীব গান্ধী পারেননি। কুচক্রী কিছু রাজনীতিবিদের ষড়যন্ত্রে মিথ্যা অপবাদ দিয়ে বোফোর্স কেলেঙ্কারির নাম করে অলিগলি মে শোর হে, রাজীব গান্ধী চোর হে, এই স্লোগান দিয়ে সমগ্র দেশ জুড়ে রাজীবকে একটা কুখ্যাত রাজনীতিবিদের রাজনীতিবিদেতে পরিণত করেছিলেন। যে রাজীব গান্ধীকে বলা হতো ক্লিন ইমেজ, যার কাপড়ে কোনোদিন কালো দাগ পড়েনি, কাদার দাগ পড়েনি, সেই রাজীব গান্ধীকে শেষের দিকে এমনভাবে এদেশের বিরোধী দল তারই তারই ঘনিষ্ঠরা বিশ্বনাথ প্রতাপ সিংয়ের নেতৃত্বে এমনভাবে তার বিরুদ্ধে প্রচার করা হলো যে একটি মানুষ, একটি সম্ভাবনাময় নেতা, ভারতবর্ষেরকে নতুন যুগের সন্ধান তিনি যিনি যিনি দিতে পারতেন, তিনি অকালে চলে গেলেন। অর্থাৎ রাজীব গান্ধী হেরে গেলেন উননব্বই সালে, একানব্বই সালের আততায়ীদের আক্রমণে তিনি প্রাণ হারালেন। দেশ হারালো এক মহান সন্তানকে, দেশ হারালো এক এমন এক ব্যক্তিকে যিনি উদার, ধর্মনিরপেক্ষ এবং একজন অতি মানবিক মানুষ ছিলেন। চলে গেলেন। দীর্ঘ প্রতীক্ষা। নেহেরু গান্ধী পরিবার ভারতের রাজনীতি থেকে সন্ন্যাস নিলেন একানব্বই সাল থেকে আটানব্বই সাল পর্যন্ত। কাউকে, কোনো নেহেরু গান্ধী পরিবারের কাউকে ভারতীয় রাজনীতিতে দেখা গেল না। নিরানব্বই সালে এলেন সোনিয়া গান্ধী। সোনিয়া গান্ধীর আবির্ভাব হলেন নাইনটিন নাইনটি নাইনে। সোনিয়া গান্ধী ভারতীয় রাজনীতিতে প্রবেশ করলেন। সোনিয়া গান্ধী এমন এক রাজনীতিবিদ যিনি প্রমাণ করেছেন দেশের মানুষের স্বার্থে, এই ভারতবাসীর স্বার্থে তিনি আত্মত্যাগ করতে জানেন। দু হাজার চার সালে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া সত্ত্বেও প্রধানমন্ত্রীর পদকে তিনি সরিয়ে দিতে পেরেছিলেন, যে কাজটা নরেন্দ্র মোদী করতে পারতেন। নরেন্দ্র মোদী বলতে পারতেন যে ভারতবর্ষের মানুষ আমার মোদির গ্যারান্টি কার্ডের উপর আস্থা রাখেনি, মোদিকে কোনো রকমভাবেই সংখ্যাগরিষ্ঠতা দেয়নি, অতএব মোদি সিংহাসনে বসবে না, প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে না। বলতেই পারতেন নরেন্দ্র মোদী। রাজীব গান্ধী বলেছিলেন উনিশশো উননব্বই সালে যে ভারতবর্ষের মানুষ যখন আমাকে সংখ্যাগরিষ্ঠতা দেয়নি, তখন আমি বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হয়েও আমি সরকার করতে যাব না।
নরেন্দ্র মোদী যাচ্ছেন। দু হাজার চার সালে সোনিয়া গান্ধীও পেয়েছিলেন সুযোগ, যাননি, প্রধানমন্ত্রী হননি, প্রধানমন্ত্রী ইচ্ছা প্রকাশ করেননি। দেশের সবচেয়ে, ভারতবর্ষের সবচেয়ে বড় অর্থনীতিবিদ, পৃথিবীর অন্যতম সেরা অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংকে তিনি ওই চেয়ারে বসিয়েছিলেন। আর দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল, এই দশ বছরে ভারতবর্ষের মানুষ যা পেয়েছে, ইতিহাস বলছে স্বাধীনতার পর একসঙ্গে এত ছাড় কোথাও পায়নি। কি কি পায়, কি কি পেয়েছে? তথ্য জানার অধিকার পেয়েছে, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট পেয়েছে, শিক্ষার অধিকার পেয়েছে, এডুকেশন রাইট পেয়েছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট পেয়েছে, খাদ্য সুরক্ষা আইন পেয়েছে, সেটাও পেয়েছে, ফুড সিকিউরিটি অ্যাক্ট পেয়েছে, মনরেগা পেয়েছে, একশো দিনের কাজের গ্যারান্টি পেয়েছে। শুধুমাত্র একশো দিনের কাজের গ্যারান্টির জন্যই সোনিয়া মনমোহন ভারতবর্ষের ইতিহাসে অমর হয়ে থাকবেন। এই পরিবারের সন্তান রাহুল গান্ধী দেশের নিম্নকক্ষ লোকসভার বিরোধী দলনেতার পদে তিনি বসতে চলেছেন। এমনি এমনি হয়নি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই রাজ্যে, এই দেশে কংগ্রেস প্রায় মুছে গিয়েছিল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও কংগ্রেস প্রায় মুছে গিয়েছিল। দু হাজার চোদ্দোয় চুয়াল্লিশটা আসন পেয়েছিল, দু হাজার উনিশে পঞ্চাশটার মতো আসন পেয়েছিল। বিরোধী দলের মর্যাদা পায়নি। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সংসদে কংগ্রেসকে বিরোধী দলের মর্যাদা দেওয়া হয়নি। কারণ বলা হয়েছে যে লোকসভার সদস্য সংখ্যার দশ শতাংশ সদস্য নাকি তাদের নেই, এই জন্যই তাদেরকে দেওয়া হয়নি, দেওয়া উচিত ছিল। সংবিধান বলছে যে দল সবচেয়ে বেশি আসন পাবে বিরোধীদের মধ্যে, সেই দলই বিরোধী দলের মর্যাদা পাবে। কিন্তু দেয়নি, মোদী সরকার দেয়নি। রাহুল গান্ধী বিচলিত হননি, রাহুল গান্ধী পথে নেমেছেন। এই দশ বছর রাহুলের কাছে সংগ্রামের বছর হিসাবে চিহ্নিত হবে। একটা নেতা কিভাবে পাপ্পু থেকে রাহুল গান্ধী হতে পারেন, পাপ্পু থেকে জননেতা হতে পারেন, পাপ্পু থেকে ভারতের হৃদয়ের হৃদয় হৃদয়েশ্বরী হয়ে যেতে পারেন, ভারতের জনতার কাছের মানুষ হয়ে যেতে পারেন, সেটা প্রমাণ করেছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর ইতিহাস আপনারা জানেন, সম্প্রতি সিডিএস একটা একটা সমীক্ষা রিপোর্ট বের করেছে, নির্বাচনের পরে সমীক্ষা রিপোর্ট যেটা বেরিয়েছে ফলাফল আসার পরে, সেই সমীক্ষাতে বলা হয়েছে উত্তরপ্রদেশের ছত্রিশ শতাংশ মানুষ রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাইছে, আর বত্রিশ শতাংশ মানুষ নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে চাই দেখতে চাইছে। রাহুল গান্ধী এমনি এমনি আসেনি। রাহুল গান্ধীর লড়াই, রাহুল গান্ধীর সংগ্রাম স্বাধীন ভারতে আর কোন রাজনেতা করেছেন বলে আমাদের মনে হয়নি। জওহরলাল নেহরুকে করতে হয়নি, ইন্দিরা গান্ধীকে সেই রাজনীতি করতে হয়নি, কিন্তু রাহুল গান্ধী মৃতপ্রায় কংগ্রেসকে সঞ্জীবনী দিয়েছেন, মৃতপ্রায় কংগ্রেসকে নতুন করে বাঁচার রসদ দিয়েছেন। বলা যেতে পারে তিনি কংগ্রেসের দ্বিতীয় রক্ষাকর্তা হিসাবে আত্মপ্রকাশ করলেন। রাহুল গান্ধী চার হাজার দুশো কিলোমিটার পায়ে হেঁটেছেন, কল্পনাতীত। ভারতবর্ষের কোনো রাজনীতিবিদ এখনো পর্যন্ত এই কাজটা করে উঠতে পারেনি মহাত্মা গান্ধীর পর। মহাত্মা গান্ধীর পর রাহুল গান্ধী একমাত্র ব্যক্তি যিনি ডান্ডি অভিযানের অনুকরণে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত পায়ে হেঁটেছিলেন চার হাজার দুশো কিলোমিটার। ভারত জোড়ো ন্যায় যাত্রা, নফরতকে বাজারে মহব্বতের দোকান খুলতে তিনি চেয়েছিলেন, খুলেছিলেন। পূর্ব থেকে পশ্চিম ভারত জোড়ো ন্যায় যাত্রা করেছিলেন। যেটা দিয়ে ন্যায় যাত্রা গেছে, যেটা দিয়ে ভারত জোড়ো যাত্রা যেদিক দিয়ে গেছে, যে রাস্তা দিয়ে গেছে, সেই দুই রাস্তা ধরেই রাহুলের জনপ্রিয়তা তীব্র থেকে তীব্রতর হয়েছে। লোকসভা নির্বাচন প্রমাণ করেছেন রাহুল গান্ধী এক নতুন দিশা দিয়েছেন ভারতবাসীকে। ভারতবর্ষের অন্তরাত্মা রাহুল গান্ধী, ভারতবর্ষের গরিব মানুষের মুখ রাহুল গান্ধী, ভারতবর্ষের কৃষকের মুখ রাহুল গান্ধী, ভারতবর্ষের মহিলাদের মুখ রাহুল গান্ধী। সকলের সমস্যার সমাধানের একমাত্র পথ রাহুল গান্ধী। রাহুল গান্ধী ভারতবর্ষের সমস্যাকে খুব সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করেছেন, বুঝেছেন, জানতে পেরেছেন। এই জানাটা, এই কাজটা ভারতবর্ষের কোনো রাজনীতিবিদ এ পর্যন্ত করে উঠতে পারেননি, তিনি করেছেন। তিনি গেছেন প্রত্যন্ত, যেমন মুর্শিদাবাদের বিড়ি শ্রমিকদের সঙ্গে তিনি মিলিত হয়েছেন, একইভাবে তিনি অসমের মানুষের সঙ্গে মিলিত হয়েছেন। মণিপুরের জ্বলন্ত মণিপুরের মানুষের সমস্যাও তিনি মন দিয়ে শুনেছেন। এখানেই রাহুল গান্ধীর কৃতিত্ব। রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলের নেতা হিসাবে যেদিন আত্মপ্রকাশ করবেন, যেদিন লোকসভার নতুন লোকসভা কক্ষে যখন ঝাঁ চকচকে আলোর বিন্দুর ঝাঁচকচকে আলোতে তাকে বরণ করে নেওয়া হবে যখন ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দল বিরোধী দলনেতা রাহুল গান্ধী যখন একসঙ্গে স্পিকারকে চেয়ারে বসাতে যাবেন, তখন লোকসভার অন্তরালে যত আলো ঝলমল করবে সব আলোর চেয়েও দীপ্ত মনে হবে রাহুল গান্ধীর গতি। প্রধানমন্ত্রীর চেয়েও মনে হবে রাহুল গান্ধী অনেক বেশি সাকসেসফুল নেতা, বলা যেতে পারে জননেতা। একজন পাপ্পু, একজন রাজ পরিবারের সন্তান, যারা যার জন্মই হয়েছে সোনার চামচ দিয়ে, সেই ছেলেটি বিয়াল্লিশশো কিলোমিটার, চার হাজার দুশো কিলোমিটার পায়ে হেঁটেছে, ছ হাজারের বেশি কিলোমিটার পদযাত্রা করেছে। এটা কম কথা নয়। ভারতবর্ষকে জুড়েছে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এটা কম কথা নয়। এই ইতিহাস মনে রাখবে রাহুলকে, এই ইতিহাস মনে রাখবে ভারতবর্ষকে। তিনি নফরতের রাজনীতি করতে চাননি, তিনি ধর্মের মধ্যে বিভেদ তৈরি করতে চাননি, তিনি মুসলমান মাটন আর মঙ্গলসূত্র নিয়ে রাজনীতি করতে চাননি। তিনি মানুষের মধ্যে ভালোবাসা বিলাতে এসেছেন, ভালোবাসা বিলিয়েছেন। রাজনীতির স্বার্থে নয়, দেশের সংহতির স্বার্থে, দেশের মানুষের স্বার্থে তিনি এই কাজ করেছেন। রাহুল গান্ধীর আগামী দিনগুলো আরও বেশি আরও বেশি এগিয়ে যাবে বলে আমাদের মনে হয়। যে রাহুল গান্ধীকে একদিন ভারতের সংসদ থেকে বের করে দিয়েছিলেন মোদী সরকার, সেই রাহুল গান্ধীকেই মোদী সরকারকে বরণ করে নিতে হবে বিরোধী দলের মর্যাদা দিয়ে। যে রাহুল গান্ধীকে একদিন তার বাংলো কেড়ে নিয়েছিলেন মোদী সরকার, সেই রাহুল গান্ধীকে মর্যাদা দিতে হবে বিরোধী দলের নেতা হিসাবে। যে রাহুল গান্ধীর বক্তব্যকে সংসদের কার্যবিবরণী থেকে বাদ দিয়ে বাদ দেওয়া হয়েছিল, সেই রাহুল গান্ধীকে মুখোমুখি দাঁড়াতে হবে, রাহুল গান্ধীর সামনে মুখোমুখি দাঁড়াতে হবে নরেন্দ্র মোদীকে। এটাই ভারতবর্ষের জনতা জনার্দনের রায়। জনতা যখন রাহুলের পাশে, জনতা যখন রাহুলের পাশে দাঁড়িয়েছেন, তখন মনে রাখবেন সব শক্তি শেষ হয়ে যাবে। নরেন্দ্র মোদী যতই তার শক্তি প্রয়োগ করুক না কেন, রাহুলের পাশে রয়েছে জনতা। জনতাকে সঙ্গে নিয়েই রাহুল আবারও ভারতবাসীর মন জয় করে দেবে। একদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে দেখা যাবে রাহুল গান্ধীকে। এটাই রাহুলের জীবনের সবচেয়ে বড় উজ্জ্বল দিক। তিনি যে কাজটা করতে পেরেছেন, ভারতবর্ষের আর কোনো রাজনীতিবিদ সেটা করতে পারেননি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।